স্টার্ট করেন।
আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, diabetologist and transfusion medicine বিশেষজ্ঞ, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হসপিটাল, সিরাজগঞ্জ। প্রতিনিয়ত চেম্বার করে থাকি diabetic foot care and PRP centre, diagnostic and hospital, সিরাজগঞ্জে। এটা সবাই জানেন। এবং আমরা এখানে রেগুলার রোগী দেখে থাকি, ডায়াবেটিকের পেশেন্টগুলো দেখে থাকি। এখানে আমরা আনকন্ট্রোল ডায়াবেটিক বা যেগুলো নিয়ন্ত্রণে হচ্ছে না, এই ডায়াবেটিকগুলো আমরা ট্রিটমেন্ট দিচ্ছি। যদি ভর্তির প্রয়োজন হয় এখানে আমরা ভর্তি রেখে রেগুলার চিকিৎসা দিয়ে থাকি। সেই সাথে সাথে আমরা কাজ করে থাকছি পিআরপি থেরাপি নিয়ে। এখানে আমরা ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে কাজ করছি একদম খুব বেশি পরিমাণে। এবং আমাদের কাছে কিন্তু ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে শুধু আমাদের জেলা না, পার্শ্ববর্তী জেলাগুলো থেকে রোগী আসছে, রেগুলার সেবা নিচ্ছেন। এবং আমরা হাঁটুর ব্যথাতে আমরা পিআরপি থেরাপি দিচ্ছি, চুলের জন্য আমরা পিআরপি থেরাপি দিচ্ছি। আমরা এখানে বেসিক্যালি ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়েই বেশি কাজ করছি এবং বিভিন্ন ধরনের পেশেন্ট আমাদের কাছে আসছে, কখনো কখনো ছোট ক্ষত নিয়ে আসছে, কখনো অনেক বড় ক্ষত নিয়ে আসছে এবং কিছু কিছু রোগী আসছে যে অন্য কোনো হসপিটালে চিকিৎসা নিয়েছেন এবং সেখানে ভালো রেসপন্স না পাওয়াতে আমাদের কাছে এসেছেন। যাই হোক, আজকে আমি একটা পেশেন্টের রিভিউ নিয়ে আসছি, যে পেশেন্টের পজিটিভ রিভিউ নিয়ে আসছি। পেশেন্টের নাম হলো জরিনা বেগম, ওনার 60 বছর বয়স, ওনার ধানবান্দি সিরাজগঞ্জে বাসা। উনি একটা পায়ের ক্ষত নিয়ে ভুগছিলেন, একটা আঙুলে ইনফেকশন ছিল এবং পরবর্তীতে তাকে মানে এমন একটা কন্ডিশন হয় যে অ্যাম্পুটেশন করতে হয়েছে আর কি। সে একটা পার্শ্ববর্তী মেডিকেল কলেজে চিকিৎসা নিয়েছিলেন এবং সেখানে অ্যাম্পুটেশন করে, বাট অ্যাম্পুটেশনের পরে যেটা হয় ডায়াবেটিক ইনফেকশনে, যে তার ওই ক্ষতটা শুকাচ্ছিল না, একটা ডিপ ছিল এবং যখন চিকিৎসা নিয়ে তারা আসলে মেন্টালি স্যাটিসফ্যাকশন ছিলেন না, তখন আমাদের কাছে আসেন diabetic foot care and PRP centre সিরাজগঞ্জে এবং আমরা সেখানে ভালোভাবে ড্রেসিং করি এবং পিআরপি দিই। পরপর দুটা পিআরপি দেওয়ার পরে অনেকটা ইমপ্রুভ করে যায় রোগী, এখন অনেকটা ভালো। এবং আমরা তাকে বলছি যে নর্মাল লাইফ লিড করতে, ধীরে ধীরে যেটা আছে সেটা ঠিক হয়ে যাবে এবং মানে তাকে আর পায়ের এই ক্ষতটা নিয়ে চিন্তা করতে হবে না, এই বলে আশ্বস্ত করছি। জাস্ট আগের ক্ষতটা দেখাবো আমরা একটু, যে অনেকটা ডিপ ছিল আর কি পায়ের, অর্থাৎ একটা আঙুল অ্যাম্পুটেশন করার পর ওই ডিপটা তাদের হিল হচ্ছিল না। তো এখানে আমাদের পাশে রুগী আছে। বাবা একটু আপনার নামটা বলেন তো।
জরিনা বেগম।
জরিনা বেগম। কতদিন থেকে ইনফেকশন নিয়ে সমস্যা ছিল আপনার?
আমার তো কতদিন দিয়ে না, এক মাস কেবল গেল উপস্থিত।
আচ্ছা, যাই হোক, এখন মানে আপনার মানে ওই আঙুল কাটার পর তো ইনফেকশন শুকাচ্ছিল না, পরে আমাদের এখানে আসলেন, এখন তো আলহামদুলিল্লাহ ভালো। একটু পাটা দেখাই দেন তো যে আমাদের। এখন ওনার যে ইনফেকশন এসেছিল এখন কিন্তু ওটা অনেকটা হিল হয়ে গেছে এবং ওই গ্যাপটা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং পেশেন্টের সাথে সার্বক্ষণিকভাবে ওনার মেয়ে ছিলেন, উনি টাঙ্গাইলে থাকেন, বাট ওনার মায়ের জন্য আমাদের কাছে রেগুলার যোগাযোগ করেন এবং সবসময় সাথে ছিলেন আর কি। ওনার সাথে আমরা একটু কথা বলবো চিকিৎসা সম্বন্ধে। খবর।
আসসালামু আলাইকুম।
আমার মা দীর্ঘদিন প্রায় 3 মাসের উপরে হয় অসুস্থ ছিল, পায়ে ব্যথা ছিল, ঘা ছিল। নর্থ বেঙ্গল কলেজে আমরা তাকে প্রাথমিক চিকিৎসা করাই। করানোর পর ওনারা বললো যে আমার মার একটা অপারেশন লাগবে। তখন মার এই আঙ্গুলটা ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে আপনার 20-22 দিন আমরা ওখানে অ্যাডমিশন থাকি, থাকার পরে কোনো ইমপ্রুভ হয় না। তারপরে আমার এক রিলেটিভের মাধ্যমে আমরা ওনার অ্যাড্রেসটা পাই ডাক্তার সাহেবের, এখানে আসি। ইনশাল্লাহ আমার মা ওনার 1 মাস চিকিৎসাতে সুস্থ হয়ে গেছে, স্বাভাবিক জীবনে মা ফিরে আসছে। এটা আল্লাহর রহমত, ওনারও ইচ্ছা ছিল, ওনার চিকিৎসা ভালো ছিল।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ।
জি।
হ্যাঁ, আপনারা খুশি তো চিকিৎসায়?
জি, আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
আচ্ছা, এটাই আর কি আমাদের আজকে বা আমাদের রিভিউগুলো এরকমই যে ডায়াবেটিকের আজকে একটা নতুন মেসেজ যে ডায়াবেটিকের জন্য যে ইনফেকশনগুলো হয় ওখান থেকে যদি আমরা কোনো অ্যাম্পুটেশনে চলে যাই সেখানেও কিন্তু রেহাই থাকে না, যে অ্যাম্পুটেশন পরে যে সে ভালো হয়ে যাবে তা কিন্তু না, দেখা যাচ্ছে যে সেই ক্ষতটাকেই আবার নিয়ে ভুগতে হচ্ছে। এই জন্য আমরা অতি সত্বরে যে অ্যাম্পুটেশনের প্ল্যানে চলে যাব তা না। আমরা এটা পিআরপি থেরাপিটা একদমই আধুনিক চিকিৎসা, এটা কিন্তু বিভিন্ন জায়গায় এখন দেওয়া হচ্ছে এবং আমরা চাই যে স্পেশালাইজড হসপিটালগুলোতে আপনারা সেবা নেন। এবং আমরা যেহেতু সিরাজগঞ্জের মতো একটা জেলা শহরে পিআরপি নিয়ে কাজ করছি এবং খুবই ভালো রেসপন্স হচ্ছে, আশা করছি যে এই সেবাগুলো আমরা দিতে পারবো, অন্ততপক্ষে যে ছোটোখাটো ক্ষততেই অ্যাম্পুটেশনের দিকে আমরা না যাই, কারণ অ্যাম্পুটেশনে গিয়েও কিন্তু রেহাই পাচ্ছি না আমরা। তো এই বলে আজকের মতো এটুকুই বলার যে মানে রুগী খুশি, আমরাও চাই যে এরকম রুগীরা আসবে দূরে থেকে, যারা অনেক দিন থেকে চিকিৎসা নিতে নিয়ে মানে অনেক মেন্টালি ডিপ্রেশনে পড়ে গেছেন, আমরা তাদের মুখে যদি একটু হাসি ফুটাতে পারি আমাদের ভালো লাগবে। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।